সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আজকে আমি কোরবানির ঈদ স্পেশাল গরুর গোস্ত রান্না করব। কোরবানির গোস্ত যেভাবে রান্না করা হয় সেটাই অনেক বেশি মজার হয়। আমি সাধারণত যেভাবে রান্না করি ওটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রান্নায় চলে যাই। আজকে আমি এখানে গরুর গোস্ত নিয়েছি 2 কেজি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। আস্ত গরম মশলা দিব এখানে দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, সামান্য জয়ত্রী, গোলমরিচ দিলাম, কালো এলাচ, সাদা এলাচ আর সামান্য একটু জয়ফল দিয়েছি। তারপর এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এখন গুঁড়া মশলাগুলি দিব। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ করে দিয়েছি। আর মরিচের গুঁড়া দিয়েছি 2 টেবিল চামচ। আর সরিষার তেল আর সয়াবিন তেল মিলিয়ে হাফ কাপ দিয়েছি। আর লবণ দিয়েছি স্বাদ মতো। এখন সব মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মেখে নিব। মাখানাটা যত সুন্দর হবে মাংসটা খেতে তত বেশি মজার হবে। এভাবে মাখিয়ে যদি হাতে সময় থাকলে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখতে পারেন। আমি আজকে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এ অবস্থায় আমি 10 মিনিট রেখেছিলাম ঢেকে, তারপরে আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে 20 মিনিটের মতো রান্না করব। 20 মিনিট পরে এসে আমি এটা নেড়ে দিব। তারপরে আবার ঢেকে দিব। আবার ঢেকে দিয়ে আমি আবার আধা ঘন্টা পরে ফিরে আসব। মাঝে আমি আরেকবার নেড়ে দিয়েছিলাম। মাংসটা এভাবে আমাদের কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দিইনি, যে পানিটা ছিল ওটাতেই ভালোভাবে কষিয়ে নেব। আর মাংসটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাবে এই পানিতেই। এখন আমি আবার ঢেকে দিব। আবার ঢেকে দিয়ে 5 মিনিট পরে ফিরে আসছি। এই তো মাংসটা আমাদের কষানো হয়ে গেছে আর হাফ সেদ্ধও কিন্তু হয়ে গেছে। আমি এখন এখানে পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দিয়ে এখন এটা আবার ঢেকে দিব। এখন আবার ঢেকে আমি 15 থেকে 20 মিনিট রান্না করব। আমি 15 মিনিট পরে ফিরে আসলাম। এখন আবার একটু নেড়ে দিতে হবে। তারপরে এখানে আমি কিছু মশলা দিব। এখানে আমি ভাজার জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, আর দিয়েছি হলো শাহি গরম মশলার গুঁড়া 1 চা চামচ। এখন ভালোভাবে একটু মিক্সড করে নিব।
লাস্টের দিকে মশলাটা দিলে এটার ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন আমি ঢেকে 10 মিনিট রান্না করব। এই তো মাংসটা কিন্তু আমাদের পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমাদের প্রায় শেষের দিকে। আমি এখন আবার ঢেকে 10 মিনিট দমে রেখে দেব। উপরে আমি কিছু বেরেস্তা দিয়ে দিলাম। এখন ঢেকে 10 মিনিট পরে ফিরে আসছি। এই তো আমাদের তৈরি হয়ে গেল খুবই মজার গরুর গোস্ত ভুনা। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।